হ্যাঁ গাইস, this is পিছন দিকে হাওয়ার room, R my man is সামনে গোয়িং, মাই পরিচিত ম্যান একসাথে গোয়িং করছি। This is the watch tower, night night time this is mobile ঘাটিং এর উপরে। আর সামনে this is my front side two man, this is হাঁটিং হাঁটিং, ওয়ান ম্যান হালতে বালতি আর ওয়ান ম্যান কোমরে গামছা, ভেরি my good friend. আর চারিদিকে দেখতে পাচ্ছ this is the লোহার জাল। আর ওই চারিদিকে যে ট্রি দেখতে পাচ্ছ, ট্রিগুলোর ভিতরে বাঘ এসে ওখানে ডিম টিম পাড়ে, আর বিভিন্ন সময় এসে দেখা মুলাকাত করে। কিছুক্ষণ আগে দেখা করতে এসেছিল বাঘ। হ্যাঁ, this is the হরিণ, oh my god, this is the হরিণ, this is the বাঘের খাদ্য, ইটিং, ভেরি গুড ইটিং হরিণ। I am not eating, this is বাঘ মামা eating. This is not চিড়িয়াখানা, this is the forest and the Sundarban. Very good place, very good tourism. This is the হরিণ। দেখতে পাচ্ছ গাইস, এই যে হরিণ, হরিণটি ঘুরে বেড়াচ্ছে। এই যে ঘুরে বেড়াচ্ছে, এটা দেখে আপনারা ভাববেন না যে এটা চিড়িয়াখানা। হ্যাঁ, এটা হচ্ছে সুন্দর একটা পারফেক্ট সুন্দরবন আর কি। সুন্দরবন দোবাঁকি ক্যাম্পে আছি। আর ক্যাম্পটা এদিকে পিছন দিকে রেখে দিয়েছি। আমরা এখন যাচ্ছি এন্ট্রি, যে গেটটায় এন্ট্রি হয়, এন্ট্রি গেটের দিকে। এক্সিট গেটটা আমাদের পিছন দিকে আছে। তো আমরা আসি এখন এক্সিট গেটে, এই এন্ট্রো গেটে। এন্ট্রো হয় এখান থেকে। তো এন্ট্রো গেটে বাঘ দেখতে পাওয়া গেছে, ঠিক আছে। তো বাঘ কিছুক্ষণ আগে দেখতে পাওয়া গেছে, সেটাকে দেখতে পাইনি। আমার যারা সহকর্মী, যারা সহপার্টনার, তারা দেখেছে বাঘটাকে এবং সেটাকে ক্যামেরাবন্দি করার চেষ্টা করেছে। সো গাইস, এটা একটা বিকেলে একটা ভিডিও বানালাম, কারণ কালকে কোনো ভিডিও আসেনি। কালকে ছুটি ছিল, মঙ্গলবার ছুটির দিন। বাড়িতে গিয়ে একটু পুজো দেখলাম, পুজোর ভিডিও বানাইনি, কারণ অতটা মুড ছিল না ভিডিও বানানোর। তো পুজোর ভিডিওটা বানাইনি। আজকে জঙ্গলে এসে ফরেস্টে আবার একটা ভিডিও বানাচ্ছি, ব্লগ ভিডিও ছোটোখাটো। তো বাঘটাকে গাইস আজকে জাস্ট দেখাতে পারলাম না, দেখাতে গিয়ে দেখাতে পারলাম না। আর গাইস আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কেওড়া, সুন্দরবনের কেওড়া, একটি টক ফল। আর এটা কিন্তু হরিণের প্রিয় খাদ্য। আর এটা এই শীতকালে বলতে কি, এই সিজনের আগের সিজনে পাওয়া যায়, এটা এখন পাওয়া যায় না, তবু পাওয়া যাচ্ছে। আর এটা খেলে হরিণ কিন্তু ওর মাংসের স্বাদ বেশ টক টক চলে আসে। তো সামনের দিকে যাই। Hello my friend, please catch me. Hmm, Oh, light is very deep, not not bright. হ্যাঁ, this time is সন্ধ্যার টাইম, ঠিক আছে। This is the evening time. My English is very hard. This is হরিণ is my looking looking me very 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 looking me. This side হরিণ। My camera is very danger, very bad camera. তো যাই হোক, আমি এখন সামনের দিকে একটু ধীরে ধীরে এগিয়ে যাব। তো গাইজ আমরা প্রায় প্রায় চলে এসেছি আমাদের সেই এন্ট্রো গেটের দিকে। এই টার্নিংটা ঘুরেই একটু সামনের দিকে বাঁ দিকে গেলেই আমাদের এন্ট্রো গেট। গাইজ আমরা পিছন দিকে অনেকটা পথ অতিক্রম করে এসেছি। আর সামনে এটা হচ্ছে এন্ট্রো গেট। যারা এখানে টুরিস্টরা আসেন এই গেট থেকেই এন্ট্রো হয়। আর এখন সূর্য ডুববে ডুববে এরকম অবস্থা। আমরা এই ক্যাম্পে আছি বেশ আট দশজন মতো। আমরা চারজন এসে এই গেটে একটু ভ্রমণ করতে। আর বাঘটি দেখা গেছে এই গেটের পাশে আশেপাশে। বাইরে বেরোনোটা খুবই একটা ভয়ানক বিষয়। আমাদের ফরেস্ট আঙ্কেল ওখানে ক্যাপ মাথায় দিয়ে দেখতে পাচ্ছেন, ভেরি ডিসিপ্লিন ম্যান উনি আছেন, আমাদের সিনিয়র ব্যক্তি। আমরা এখন এই মুহূর্তে এসেছি আমাদের এন্ট্রো গেটে। এখান থেকেই যারা ফরেস্ট তারা এন্ট্রো করেন। দেখতে পাচ্ছেন আমাদের uncle, senior citizen, very good man. আমরা যদি কখনো দোবাঁকি ক্যাম্পে ফরেস্ট ঘুরতে আসেন তো দেখতে পাবেন আমাদের আঙ্কেলকে। তো চায়না মেশিনটাকে চালাতে হবে, তার জন্য একটু জল দরকার, বাইরে একটু ডেঞ্জার আছে। এর ভিতরেই একমাত্র সেফ জোন, এটাই একমাত্র সেফ জোন। আর আঙ্কেল বললো কথা বলতে আর একটু লক্ষ্য রাখতে, কারণ এক্ষুনি একটু আগে জাস্ট কিছুক্ষণ আগে এখানটা দেখা গেছে,
এই এখানে দাঁড়াও, ওই দিকটা লক্ষ্য রাখো।
এই দিকটা বেশ কিছুক্ষণ আগে দেখা গেল একটা বাঘকে দেখতে পাওয়া গেছে। তো সত্যি একটি ডেঞ্জার জায়গা, ফরেস্ট এরিয়ার মধ্যে অবস্থিত এই দোবাঁকি ক্যাম্প। আমরা বিকেলবেলা একটু কাজের পরে এসছি এদিকটায় ঘুরতে। আর আমাদের সহকর্মী কিছু যারা আমাদের সাথে কাজ করেন তারা দেখতে পেয়েছে, সামনে জাস্ট ওপারটায় দেখা গেছে, ওই যে খালটা দেখতে পাচ্ছেন, খালটা পার হতে দেখা গেছে বাঘকে। তো নেক্সট টাইম যদি কখনো বাঘ দেখি তাহলে আপনাদেরকেও দেখাবো ক্যামেরা বন্দি করে সেটাকে। তো এক্ষেত্রে আমি আজকে ব্যর্থ হলাম, কিছুক্ষণ আগে টাইম মিস্টেকের জন্য হয়নি, কিন্তু আমার যারা সহকর্মী ওরা ক্যামেরা বন্দি করেছে, তো তাদের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর ওখানে আমাদের জল তোলার কাজ চলছে।
গাইস পুরো জঙ্গলের ভিতরেই, আর এই কাজগুলো আমাদেরকেই করতে হয়, নিজেদের কাজ যেহেতু নিজেদেরই করতে হবে। পাইপটাকে খেঁচো, খেঁচে জলটা তুলে, জল তো লোড আছে, আবার খালি করে দিয়েছো। তো গাইস আমরা এখন এই চায়না মেশিনটাকে ঠিক করে ড্রামটাকে লোড করতে হবে, কারণ এখানে যে টয়লেটটা আছে টয়লেটটাকে জল শেষ হয়ে গেছে। ফরেস্ট এরিয়ার মধ্যে আমরা ছাড়া আর করার লোক নেই, তো বালতিতে করে জল দিয়ে একটু হেল্প করতে হবে, মেশিনটাকে অন করতে হবে। আর প্রচুর কাজ আছে, আর পরে আরও একটা ভালো ভিডিও করে আপনাদেরকে দেখাবো। আমি এখনও আছি এখানে, আর এখানে দোবাঁকি ক্যাম্পে আমার আজকে তৃতীয় দিন ডিউটির। তো সো গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর জঙ্গলের ভিতরে আছি, খুবই একটা রিস্কের ব্যাপার। সবার সাথে আবার দেখা হবে যদি সুস্থ থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। Tata, bye bye, good bye.